ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা করে কোনো শান্তি পাচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা চরম বিপাকের মধ্যে রয়েছে। আমরা সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাট থেকে, পাইকারি হাটে রয়েছে। এই পাইকারি হাট থেকে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে যে ভাবে সেইভাবেই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা করে কোনো শান্তি পাচ্ছে না। ব্যবসা আবার হচ্ছে গিয়ে পেঁয়াজের বাজার একটু বাড়তি, পেঁয়াজের আমদানি কম।
আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজকে কিনলাম 50 বস্তা।
50 বস্তা, প্রায় 100 মনের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এক এক বস্তাতে মনে হয় 2 মণ আটে না?
এইরকমই 2 মণ 75 কেজি 70 কেজি।
আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা ঢাকা
ঢাকা কোন মার্কেটে এখন যাবে?
টঙ্গী।
টঙ্গীতে। আচ্ছা, বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ তো মনে হয় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে।
হ্যাঁ, ভালো ভালো।
ঢাকাতে অনেক পেঁয়াজই তো যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো ক্রয় করেছেন না?
জি।
অনেক ভালো মানের পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। বাজার মূল্য কেমন আছে গত দিনের তুলনায়? আজকে বাড়তি নাকি কমতি রয়েছে, কি মনে হচ্ছে আপনাদের কাছে?
বাজার এই কালকে যেরকম ছিল এইরকমই মোকামের বাজার, কিন্তু হাটের বাজার একটু বাড়তি।
হাটের বাজার একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা।
আজকে তো মনে হয় একটু বৃষ্টি হয়েছে না? আচ্ছা, এই যে বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে এটার কারণ কি আসলে, কি বুঝতেছেন?
কি বুঝার কি আছে, এই বাংলাদেশের বাজার এই ধরনেরই। ওই এক হাট 200 বাড়ি যায়, আবার এক হাট 200 কমে, এই অবস্থায় যায়।
এতে তো আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো চরম বিপাকের মধ্যে আছেন।
বিপকের মধ্যেই আছে। হ্যাঁ জি।
সরকারের কাছে কি আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে ব্যবসায়ী হিসাবে?
সরকার তো দেখতেইছে, শুনতেইছে, মিডিয়া সব বলতেছে, তারপর সরকার তো কোনো কেয়ার নেয় না।
তেমন পদক্ষেপ নিচ্ছে না।
না না না।
আচ্ছা, আজকে বাজার মূল্য কত রয়েছে, সর্বোচ্চ কত দাম আছে?
আজকে সর্ব 2100 কিনছি আমরা।
2100।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে কত রয়েছে?
নিয়েছি নর্মাল মাল 1700, 1800, 1900 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ঢাকাতে যাবে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ যাবে, এর সাথে তো আবার খরচও আছে,
আমরা 2000 2100 কিনছি এই মাল। হ্যাঁ, খরচ কেজি 5 টাকা।
তাহলে প্রতি মনে 200 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পড়তা পড়ছে কত? এই পেঁয়াজটা কিনা পড়তা পড়ছে কত সব মিলিয়ে?
এটা 2000-এর উপরে।
2000-এর উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে তো মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন না?
জি জি জি।
কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
বাইরের পেঁয়াজ না আসলে পরে দাম বাড়বে। এই পেঁয়াজ তো বেশি দিন থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে পেঁয়াজ আছে এই দেশে চলবে না,
এলসি পেঁয়াজ কি দরকার আছে?
দরকার না। এলসি আসলে পরে এই পেঁয়াজের দাম পড়ে যাবে।
আচ্ছা,
এলসি নাই এই জন্য এইভাবে চলছে, সব জায়গায় আছে। আর পেঁয়াজটা হচ্ছে গিয়ে বেশিরভাগই হচ্ছে গিয়ে ধরে যাচ্ছে, পচে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জন্যই হচ্ছে পিস শর্ট হয়ে যাবে।
আচ্ছা, বর্তমানে তো মনে হচ্ছে কৃষকরাও ন্যায্য মূল্য পাচ্ছে না যে দাম আছে।
না না।
আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমার কাছে এই ছিল সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।